রাজ্য সড়কের বেহাল দশা, প্রতিবাদে রাজ্য সড়ক অবরোধ করে প্রতীকী আন্দোলন আইএসএফ এর। শনিবার সন্ধ্যায় আরামবাগের মুথাডাঙ্গা এলাকায় আরামবাগ তারকেশ্বর রোডের উপর এই আন্দোলন কর্মসূচি করে আইএসএফ। জানা গেছে, মুথাডাঙ্গার উপর দিয়ে যাওয়া ওই রাজ্য সড়কটি একেবারেই ভেঙে চুরে পিচ উঠে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। পথচলতি মানুষ থেকে যান চলাচল করতে পারছে না, বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তাই এদিন রাস্তা মেরামতের দাবিতে আইএসএফ রাজ্য সড়ক অবরোধ করে। রাস্তায় হাঁস ছেড়ে ও প্রতীকী কাগজের নৌকা ছেড়ে প্রতিবাদ জানায় তারা। উপস্থিত ছিলেন আইএসএফ আরামবাগ ব্লক সভাপতি সাদ্দাম হোসেন সহ অন্যান্য নেতৃত্ব। সব মিলিয়ে দ্রুত রাস্তা সংস্কারের দাবিতে বেশ কিছুক্ষণ আন্দোলন চলার পর অবরোধ তুলে নেয় তারা। News Aaj Bangla, Arambagh.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।